Hello everyone, hello YouTube family, আমার সকল বন্ধুদের পম্পার তরফ থেকে অনেক ভালোবাসা সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। আজকে আমি কোনো ব্লগ নিয়ে আসিনি, আমি এসেছি আমার নিজের কতগুলো ভুল করেছিলাম সেই ভুলের কথা নিয়ে, যে তোমরা যেন এই ভুলটা কেউ করো না, তোমাদের সেই জন্যই আমি নিজে যেহেতু আমি এতটাই ভুল করে ফেলেছি, তাই ভাবলাম তোমাদের একটু সাবধান করে দেওয়া উচিত। মানে যারা আমার মতন ছোট ছোট ক্রিয়েটার আছো, যারা নতুন ইউটিউব জয়েন করেছো বা ইউটিউবে প্ল্যাটফর্মে নিজের জায়গা বানাতে চাও, যারা ভিডিও বানাতে চাও, ব্লগ বানাতে চাও, তাদের জন্য আমি একটা কথা, আমার যেটা আমি নিজের যে সঙ্গে যেটা ঘটেছে সেটাই বলছি। হয়তো আমি ভুল করে ফেলেছি, তোমরা কেউ ভুলটা করো না। ভুলটা কীরকম এবার তোমরা বলবে, ভুলটা যেহেতু আমি আমাকে আটখানার মতন আমাকে ইউটিউব আমাকে ভিউজ দিয়েছিল আটটা ভিডিওতে। আমি যে এতগুলো ভিডিও বানিয়েছিলাম, আমাকে আটটা ভিডিওতে ভিউজ দিয়েছিল। একটা ভিডিওতে দিয়েছে 10,000, একটা ভিডিওতে দিয়েছে 6,000। আর আমি একটা গোপালের একটা ভিডিও ছেড়েছিলাম, ওখানে আমাকে 6,100 ভিউজ দিয়েছিল। ওখানে আমি 841টা লাইক পেয়েছি, কমেন্ট পেয়েছি, জানি না শেয়ার কী করে দেখতে হয় আমি জানি না। আরও দিয়েছিল, দু একটা দিয়েছিল, কিন্তু আমি হয়তো সেটা রাখতে পারিনি। আমি জানি না কী করে ক্যারি করতে হয়, কী করে ভিউজটাকে মানে আর্নিং করতে হয় আমি জানি না। কেননা মানে ভুলটা কী করে করেছি, হয়তো আমার চেনা পরিচিত কেউ বললো, কী রে তুই ইউটিউব করিস, ঠিক আছে আমাকে তো লিঙ্কটা দিবি। আমি না কি করেছি, হয়তো তাকে লিঙ্কটা পাঠিয়েছি। হয়তো ইউটিউব কোনো বন্ধুরা আমাকে বলল যে তোমার লিঙ্কটা দেবে, আমি হয়তো তাকে লিঙ্কটা দিয়েছি। লিঙ্কটা ওখানেই আমি ভুল করে ফেলেছি, ওই জায়গাটাতেই আমি ভুল করে ফেলেছি। আমি ফেসবুকের রেস্ট্রিকশনের বাইরে, মানে যা বলে নিয়মের বাইরে হয়তো আমি চলে গেছি, যেটা আমাকে যাওয়া উচিত হয়নি, সেটা আমাকে করা উচিত হয়নি, জানো তো। আমি কেন করলাম আমি জানি না, আমি আগে বুঝতাম না গো। এখনও আমি ইউটিউব সম্বন্ধে অনেক কিছুই আমি জানি না। তোমরা যদি কেউ ইউটিউব সম্বন্ধে ভালো জানো, তোমরা প্লিজ আমাকে বলো। আজকে আমি 8 মাস হয়ে গেল আমি ইউটিউব চ্যানেল খুলেছি, কিন্তু আমি লাইক পাচ্ছি কটা, আমি দুদিন পর পর, আগে তো প্রায় আমি রেগুলারই একটা করে বড় বড় ভিডিও দিতাম, ব্লগ ভিডিও। আর আমি সবচেয়ে ভুল করে ফেলেছিলাম প্রথমেই, আমি যখন চ্যানেল খুলেছি, প্রথমে আমার চ্যানেলের নাম ছিল তোমার সোনা বউয়ের মিষ্টি কথা, ঠিক আছে। পরে ভাবলাম না, এই চ্যানেলের নামটা ঠিক নেই, তারপরে নামটা পরিবর্তন করব। নামটা পরিবর্তন কিছুদিন রাখার পর পরিবর্তন করে চ্যানেলের নাম করলাম, সে একটাই ইউটিউব চ্যানেল, কিন্তু আমার নতুন আরেকটা খুলতে পারতাম যদি মনে করতাম। আর সোনা বউয়ের মিষ্টি কথা, তারপরে করলাম পম্পা ব্লগ, ওটাতেও ভিডিও ছাড়তাম। তার মানে যখনই আমি আইডিটা চেঞ্জ করছি বা নামটা চেঞ্জ করছি, আমাকে তো ইউটিউবে যখন মানে গুগলের পরে ইউটিউব আমরা যেটা জানি, কেননা আমার মতন হাজার হাজার কোটি কোটি মেয়েরা, বউরা, মানে প্রত্যেকে বয়স্ক থেকে মানে 8 থেকে 80 পর্যন্ত বয়সের সবাই কিন্তু এই ইউটিউবে ভিডিও বানায়, আপলোড করে, যে কোনো বিষয়ে যে যেরকম করে পারছে, রান্না করছে, এই করছে, সেই করছে। আমি হয়তো রান্নার ভিডিওটা বানাতাম, ঘুরতে ঘুরতে যেতাম, ভিডিওটা বানাতাম। আগে নানান ধরনের ভিডিও ছাড়তাম। যাকগে, সেই কথা কথা আর বলে এখন কী হবে? তোমাদের তাও একটা কথা বলছি যে প্রথমে আমি যখন শোনাবই মিষ্টি কথা যখন ছিল, তখন যখন পাল্টালাম, তখন কিছুদিন আমার টাইম লেগে গেছে। টাইম লেগে গেছে মানে ওটা ওরা সার্চ করবে যে আমি যে আইডিটা চেঞ্জ করেছি, ওদের কাছে গিয়ে পৌঁছাবে। পৌঁছানোর পর যে ওরা তো তারপরে তো আমাকে ভিউজ দেবে। তারপরে আর একটা কী হলো, পম্পা ব্লগ, ওখানেও আমি কিছুদিন পর মনে হলো যে আমি হ্যাঁ এই আইডিটা আমি চেঞ্জ করব, ঠিক আছে। আমার রিং স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো তোমাদের সাথে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তারপরে কি হলো যে তারপর কিছুদিন পর মনে হলো না, পম্পা ব্লগটা বেশ ভালো লাগছে না, যদি একটা অন্য একটা ধরনের আমি আইডিটার নামটা দিতে পারতাম। তখন আমি আমার আইডির নাম দিলাম যে কি, স্বপ্ন উড়ান চ্যানেল, পম্পা স্বপ্ন উড়ান চ্যানেল, মানে পম্পা স্বপ্ন উড়ান না, স্বপ্ন উড়ান চ্যানেল। মানে আমার মনে অনেক স্বপ্ন, আমি নতুন নতুন একটা ফোন কিনেছি, নতুন ফোনটা তখন কিনেছি, তারপরে আমি আমার স্বপ্ন উড়ান চ্যানেলটার আমি ইউটিউবের নামটা দিয়েছি। দেওয়ার পরে কি হয়েছে, তারপরে মনে হলো যে আমার ছেলে আমাকে স্বপ্ন উড়ান চ্যানেলটা করে দিচ্ছে, কি নিচে যে আর একটা নাম থাকে, ওটা পম্পা ব্লগই ছিল, ওটা চেঞ্জ করা হয়নি, পরে আবার চেঞ্জ করা হলো। এমন করতে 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 মানে আমি যে টোটাল যে আমার একটা আইডি, সেই আইডিটাকে আমি ক্যারি করতে পারিনি। মানে কখনো এটা চেঞ্জ করেছি, কখনো ওটা চেঞ্জ করেছি, করতে করতে দেখতে দেখতে আমার 8টা মাস চলে গেছে। 8টা মাস চলে যাওয়ার পর তারপরে তো আমি ভিউজ পেয়েছিলাম 4-5টা ভিডিওতে, ভিডিও পেয়েছি, মানে ভিউজ পেয়েছি, লাইক পেয়েছি, মানে যা হোক পেয়েছি, একটা ভিডিওতে অনেক পেয়েছি, একটা যা হোক 100 150 পেয়েছি। এখন যখন যেটা 400-500 হচ্ছে, ওটা 20-21টা পাচ্ছি, মানে 20-25টা, মানে 50টা 80টা এরকম পেয়েছি। কিন্তু এখন অনেকগুলো ভিডিও আপলোড করছি, এখন আর আমার হয়তো আমি যে সবাইকে লিঙ্ক পাঠিয়েছি সেই কারণেই কি আমার কোনো প্রোফাইল মানে আমার ফেসবুক আইডিতে কোনো রকমের কোনো রিয়াকশান পড়লো কি না সেটা আমি বুঝতে পারছি না। জানি না কী কারণে কী হলো। আমার এখন একদমই ভিউজ আসছে না, মানে ভিউজ আসছে না, ব্লগ ছাড়ি বা ভিডিও ছাড়ি, মানে তোমার কমেডি বলো, রোমান্টিক বলো, নানান ধরনের ভিডিও আমি আপলোড করে দেখছি, কোনো কিছুতেই ভিডিও মানে ভিউজ আসছে না। এবার কেন আসছে এবার তোমাদের যদি জানা থাকে, তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো, কমেন্টে জানিও আমি কি করে প্রোফাইলটা ঠিক করব। আর ইউটিউব কোম্পানির কাছে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা, মানে এই কোম্পানির কাছে রিকোয়েস্ট করছি যে প্লিজ একটু আমার স্বপ্নটা সাকার হতে সাহায্য করুন। প্লিজ আমাকে, আমার চ্যানেলটা যেন একটু ঠিক হয় আর যিনি ভিউজ পাই, জানি না কী করে পাবো, কী করে পাবো সেটাই জানি না। এই জন্যই আমি আজকে ভিডিওটা বানালাম, ঠিক আছে? এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দিও।